আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী যশোর জেলা ঝিকরগাছা থানা শিমুলিয়া প্রবাসী ফান্ড ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজ এই তাফসিরুল কোরআন মাহফিলে আমরা সুস্থ শরীরে আসতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমাদেরকে ভালোবেসে মহব্বত করে জান্নাতের এই বাগানে আসার তৌফিক দান করেছেন, সেই মহান মালিকের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি সেই মহান মানবতার শিক্ষক সরদার কায়নাত, দু জাহানের খলিফা, নবীদের নবী, নবীদের নেতা, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এ ধরার বুকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে। দুনিয়াতে আমাদেরকে এমনি এমনি পাঠানো হয় নাই। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্যটা কি? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, সূরাতুল জারিয়াতের ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র আমার গোলামির জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামির জন্য, শুধুমাত্র আমার দাসত্বের জন্য। কিন্তু দেখেন, আজ আমরা দুনিয়াতে এসে আল্লাহর গোলামি বাদ দিয়ে শয়তানের গোলামি করা শুরু করে দিয়েছি। শয়তানকে অনুসরণ করছি, শয়তানের দেখানো পথ অনুযায়ী আমাদের দিয়ে রেখেছেন। এখানে যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের কথা হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত এই জায়গায় বর্ষিত হবে। কিন্তু দেখেন, আজ জান্নাতের বাগান ফাঁকা, ওইদিকে জাহান্নামের বাগান, ওইদিকে জাহান্নামের স্থান, দুনিয়ার সব থেকে নিকৃষ্ট স্থান। বাজারে গিয়ে দেখেন থুতু ফেলারও জায়গা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন, আমি তোমাদেরকে গোলামির জন্য দুনিয়াতে পাঠিয়েছি, আমি আল্লাহর গোলামি করার জন্য তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি। কিন্তু আজ আমরা আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব বাদ দিয়ে শয়তানের গোলামি করা শুরু করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরাতুল বনি ইসরাঈলের বাইশ নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছে, ওয়াকাদা রাব্বুকা, তোমার রব ফয়সালা করে দিয়েছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমার রব ফয়সালা করে দিয়েছেন দুনিয়াতে শুধুমাত্র একমাত্র গোলামি করতে হবে আল্লাহ। আল্লাহর গোলামি বাদ দিয়ে অন্য কারোর গোলামি করা যাবে না। শয়তানের ধোকায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে শয়তানের গোলাম হওয়া যাবে না। নফসের ধোকায় পড়ে নফসের গোলাম হওয়া যাবে না। সম্মানিত ভাইরা আমার, এদিকে ওদিকে যারা ঘোরাফেরা করতেছেন, আসুন আপনাদেরকে আহ্বান করি, আজ এই জান্নাতের বাগান সাজানো হয়েছে, আগামীকাল এখানে এই মাহফিলের মঞ্চ থাকবে না, প্যান্ডেলও থাকবে না। এখানে এসে সারাদিন বসে থাকলেও একটি নেকিও আপনার নামে লেখা হবে না। আজ এই সুন্দর বাগান সাজানো হয়েছে, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে, বাজারে ঘোরাফেরা না করে আসুন, এই প্যান্ডেলের ভিতরে এসে বসে যান। এখানে যতক্ষণ বসবেন ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আর যতক্ষণ কোরআনের কথা শুনবেন, হাদিসের কথা শুনবেন, ততক্ষণ আপনার আমল নামায় সওয়াব লেখা হবে, নেকি লেখা হবে। এই জন্য আপনাদেরকে আহ্বান করি, আপনারা দ্রুত চলে আসুন। সম্মানিত ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন গোলামি করার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। শুধুমাত্র একমাত্র আল্লাহর গোলামি হবে, আল্লাহর গোলামি করতে হবে। প্রত্যেক দিন মসজিদের মাইকে পাঁচবার আজান হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উপরে ফরজ, কিন্তু এক ওয়াক্ত নামাজেও আপনাকে খুঁজে পাওয়া যায় না। সম্মানিত ভাইরা আমার, কিয়ামতের ময়দানে এই সমস্ত বেনামাজি জাহান্নামীগুলোকে উঠানো হবে। এদেরকে সত্তর গজ লম্বা শিকল দিয়ে জাহান্নামের আগুন দিয়ে তৈরি শিকল দিয়ে এদেরকে বাঁধা হবে। কিয়ামতের ময়দানে এদের চুলির মুষ্টি ধরে শিকল দিয়ে বেঁধে এদেরকে টানতে টানতে জাহান্নামের উত্তপ্ত ফুটন্ত পানি পানির ওপর দিয়ে জিঞ্জির লাগিয়ে এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। বেনামাজির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল একটা জাহান্নাম তৈরি করে রেখেছেন। এক স্পেশাল একটা জাহান্নাম তৈরি করেছেন। ওই জাহান্নামটার নাম হলো সাকার নামক জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামটা স্পেশাল ভাবে বেনামাজির জন্য বানিয়েছে। দেখেন কিয়ামতের ময়দানে কি কঠিন অবস্থা হবে বেনামাজির।
সেদিন কিয়ামতের ময়দানে এই বেনামাজি বেনামাজি জাহান্নামীগুলোকে একত্রিত করা হবে। এদের চুলের মুষ্টি ধরে শিকল লাগিয়ে ডান্ডা বেরি পরিয়ে জাহান্নামের উত্তপ্ত ফুটন্ত পানির ওপর দিয়ে জিনজির লাগিয়ে নিয়ে যাওয়া হবে। এদের কত গজ লম্বা শিকল দিয়ে বাঁধা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও সুন্দর করে জানিয়ে দিয়েছেন। সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা যিরাআন ফাসলুকু। সেদিন কিয়ামতের ময়দানে এই সমস্ত বেনামাজি জাহান্নামীগুলোকে সত্তর গজ লম্বা আগুনের শিকল দিয়ে বাঁধা হবে, এদেরকে ডান্ডা বেরি পরানো হবে। জাহান্নামের উত্তপ্ত ফুটন্ত পানির ওপর দিয়ে জিনজির লাগিয়ে কুত্তার মতো টানতে টানতে জাহান্নামের দিকে এদেরকে নিয়ে যাওয়া হবে এবং সাকার নামক ভয়াবহ জাহান্নামের ভিতরে এই সমস্ত বেনামাজি জাহান্নামীগুলোকে ফেলে দেওয়া হবে। জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, আর জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে। সেদিন কিয়ামতের ময়দানে যখন এই বেনামাজি জাহান্নামীগুলোকে সাকার নামক ভয়াবহ জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, তখন এরা দেখতে পাবে অপরদিকে জান্নাতের ভিতরে যে সমস্ত মুসল্লিরা আল্লাহর আল্লাহর হুকুম পালন করার জন্য নামাজ যাইত, আল্লাহর দিন প্রতিষ্ঠার দাওয়াত দিত, যারা আল্লাহর দিনের দাওয়াত দিত, কোরআনের দাওয়াত দিত, ইসলামের দাওয়াত দিত, সেই সমস্ত মানুষগুলোকে বাধা সৃষ্টি করত। দেখবে সেই সমস্ত মানুষগুলোই জান্নাতের ভিতরে রয়েছে, যাদেরকে দুনিয়াতে পাগল বলতো, যাদেরকে দুনিয়াতে উন্নত বলে গালি দিত, ওই সমস্ত মুসল্লিরাই জান্নাতের ভিতরে থাকবে। তারা সেদিন এই বেনামাজি জাহান্নামীগুলোকে প্রশ্ন করবে। কোরআনুল কারীমের চুয়াত্তর নম্বর সূরা সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এই সমস্ত বেনামাজি জাহান্নামীগুলোকে যখন সাকার নামক ভয়াবহ জাহান্নামের ভিতরে ফেলা হবে, তখন অপর পাশ থেকে জান্নাতীরা এদেরকে প্রশ্ন করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। হতভাগা দুর্ভাগা কপাল পোড়া, কি কারণে তোমাদেরকে আজ এই সাকার নামক ভয়াবহ জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হলো? কি কারণে তোমাদেরকে এই সাকার নামক ভয়াবহ জাহান্নামের ভিতরে ফেলা হলো? তখন এই বেনামাজি জাহান্নামীগুলো উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। অনেকগুলো কারণেই তো আজ এই জাহান্নামের ভিতরে এসেছি। তার ভিতরে নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ আদায়কারী ছিলাম না, এই জন্য আজকের আমাদেরকে কঠিন পরিণতির মুখে ফেলায় দেওয়া হয়েছে। আজ এই কঠিন সাকার নামক জাহান্নামের ভিতরে নিমজ্জিত হয়েছি, এখানে আমাদেরকে ফেলিয়ে দেওয়া হয়েছে। আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আর যারা মুসল্লি ছিল তাদের কাজে আমরা বাধা দিয়েছিলাম, যারা ইসলাম প্রচার করেছিল, যারা নামাজ যাইতো তাদেরকে দেখে আমরা হাসি ঠাট্টা তামাশা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই সমস্ত বেনামাজি জাহান্নামীগুলোকে আরো অপমান করবে, লাঞ্ছিত করবে। সেদিন কিয়ামতের ময়দানে এই সমস্ত বেনামাজি জাহান্নামীগুলোকে হাসরের ময়দানে একত্রিত করা হবে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল, এখন আছে, আগামীতে আসবে, সমস্ত মানুষগুলোকে কিয়ামতের ময়দানে উঠানো হবে, সমস্ত মানুষগুলোকে একত্রিত করা হবে। সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলবে, রব্বুল আলামিন কোরআনুল কারীমের আটষট্টি নাম্বার সূরা সূরাতুল কলামের ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন সেদিন বলবে সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে, কিয়ামতের ময়দানে আমার বান্দারা, আজ তোমরা কিয়ামতের ময়দানে সেজদা দাও। দুনিয়াতে যে সমস্ত মানুষগুলো নামাজি ছিল, ওই সমস্ত মানুষগুলো সঙ্গে সঙ্গে সেদিন সেজদায় লুকিয়ে পড়বে। কিন্তু বেনামাজি জাহান্নামী যারা, তারা সেদিন কিয়ামতের ময়দানে ইচ্ছা করলেও আর সেজদা দিতে পারবে না, ইচ্ছা করলেও আর তারা রুকুতে যেতে পারবে না, সেজদায় যেতে পারবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত বেনামাজি জাহান্নামীগুলোর মাজাটা আঁকাটা করে দিবে, সোজা করে দিবে। সেদিন ওই সমস্ত মানুষগুলো তাদের চেহারাটা লজ্জায় একেবারে নিমজ্জিত হয়ে যাবে, তাদের চেহারার উপরে কলঙ্কের কালিমা লেপন করে দেওয়া হবে। কোটি কোটি মানুষের সামনে তারা হাজার বার চেষ্টা করেও ওই কঠিন কিয়ামতের ময়দানে সেজদা দিতে পারবে না। সেদিন সেজদা দেওয়ার অপশন তাদের আর থাকবে না। সেদিন মাজাটা তাদের রব্বুল আলামিন সোজা করে দিবেন, ইচ্ছা করলেও তারা রুকুতেও যেতে পারবে না, সেজদাও করতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জন্য আমাদেরকে পাঠায় নাই। দুনিয়াতে কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকার সম্পদের পাহাড় বানানোর জন্য দুনিয়াতে পাঠায় নাই।
গাড়ি বাড়ি ধন দৌলত এই সমস্ত জন্য রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠায় নাই। দুনিয়াতে মুমিনরা মুমিনরা দুনিয়াতে আসার পরে এদের সব থেকে বেশি টার্গেট থাকবে, সব থেকে বেশি টার্গেট থাকবে পরকালের দিকে। কারণ এই দুনিয়া চিরস্থায়ী দুনিয়া নয়, এই দুনিয়া চিরস্থায়ী দুনিয়া নয়। আপনি হারাম হালাল না দেখে কোটি কোটি টাকার সম্পদ উপার্জন করে যাবেন, ওই সম্পদ আপনি এক এক ফোঁটা সম্পদ, এক টাকার সম্পদও আপনি কবরে নিয়ে যেতে পারবেন না। ওই সম্পদগুলো আপনার সন্তান, আপনার আপনার পরবর্তী প্রজন্ম যারা থাকবে তারা ওই সম্পদগুলো ভোগ করবে। তারা কোন পথে ভোগ করবে সেটাও আপনি জানেন না। তারা ভালো কাজে ব্যয় করবে নাকি অসৎ পথে ব্যয় করবে সেটাও আপনি জানেন না। আপনি কার পিছনে ছুটতেছেন? এই সমস্ত সন্তানের পিছনে আপনি ছুটতেছেন, সন্তানের জন্য হারাম হালাল দেখেন নাই, কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছেন, আখেরাতের কথা একবারও চিন্তা করেন নাই। আল্লাহ কি উদ্দেশ্য করে দুনিয়াতে পাঠিয়েছে উদ্দেশ্যের কথাও চিন্তা করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য দুনিয়াতে পাঠালো একবারও ভেবে দেখেন নাই। কঠিন কিয়ামতের ময়দানে আপনার এই সন্তান আপনাকে চিনবে না, আপনার আত্মীয় স্বজন আপনজনেরা, আপনার মা বাবাও সেদিন কিয়ামতের ময়দানে চিনবে না, আপনার পরিচয় দিবে না কেউ সেদিন, কেউ সেদিন আপনাকে চিনবে না। আপনার এই কোটি কোটি টাকার সম্পদ সেদিন কাজে আসবে না। সুতরাং শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হলে চলবে না ভাইরা আমার, পরকালের কথাও চিন্তা করতে হবে, মাথায় রাখতে হবে, কারণ মৃত্যু একদিন আসবেই আসবে। পৃথিবীতে হাজার হাজার ধর্মাবলম্বী মানুষ আছে যারা কোরআনকে মানে না, যারা ইসলামকে মানে না, হাদিসকে মানে না, কোরআনকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, নবীকে অস্বীকার করে। ওই সমস্ত কাফের বেঈমান নাস্তিকরাও কোরআনের এই আয়াতকে তারা অমান্য করতে পারে না। আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলছে প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতেই হবে। সুতরাং আজ আপনি দুনিয়াতে আছেন, ক্ষমতা দেওয়া হয়েছে আপনাকে, সম্পদের মালিক আপনি হয়েছেন, ক্ষমতার মালিক আপনি হয়েছেন, সম্মানিত হয়েছেন, আল্লাহকে ভুলে গিয়েছেন, আমার রাসূলকে ভুলে গিয়েছেন, আখিরাতের কথা আপনি ভুলে গিয়েছেন, মৃত্যুর কথা আপনি ভুলে গিয়েছেন। পরকালে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ দুনিয়াতে আপনাকে কি জন্য পাঠালো সেই উদ্দেশ্যটাও আপনি ভুলে গিয়েছেন। আপনি রূহের জগতে সাক্ষী দিয়েছিলেন আল্লাহ আমার রব, রব, কিন্তু দুনিয়াতে এসে আপনি ভুলে গিয়েছেন আপনার রবকে। কারণ আপনার সমস্ত কার্যক্রম, সমস্ত কার্যকলাপ সব তো শয়তানকে অনুসরণ করে, নফসের গোলামি করে আপনি বিভিন্ন সময় বিভিন্ন গুনার কাজে লিপ্ত হয়ে গিয়েছেন। কখন জানি মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত সামনে হাজির হয়ে যাবে, আমরা কেউ জানি না কখন মৃত্যু সামনে চলে আসবে, কেউ আমরা জানি না। সম্মানিত ভাইরা আমার, মুসল্লি ভাইরা আমার, আপনার উপরে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, আপনি কেমন করে পারেন নামাজ ছেড়ে দিয়ে থাকতে? আপনি তো নামে মুসলমানের পরিচয় দেন, আপনার নামের আগেও তো মুহাম্মদ লাগান, আপনি তো নামের সময় মুসলমানদের নামই বলেন, পরিচয় দেওয়ার সময় আপনি মুসলিম পরিচয় দেন, কিন্তু আপনার জীবনে সপ্তাহে একদিন, একদিনও নয়, এক ওয়াক্ত জুমার নামাজ ছাড়া আর নামাজ নাই। আপনি কেমন মুসলমান? মুসলমান পরিচয় দিতে কি আপনার লজ্জা লাগে না? মুসলমান পরিচয় দিতে কি আপনার লজ্জা হয় না? সারা সপ্তাহে খোঁজ নাই, জুমার দিনে মসজিদে মুসল্লি আর ধরে না। এটা মুসলমানের পরিচয় নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে তার গোলামি করার জন্য, আল্লাহর গোলামি এবং বন্দিগি, আল্লাহর দাসত্ব করার জন্যই দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রথমেই বলেছি, রব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছে, জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি দুনিয়াতে গিয়ে জিন এবং ইনসান মানুষেরা আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে, আমি আল্লাহর বন্দিগি করবে, আমি আল্লাহর ইবাদত করে করে, আমি আল্লাহর গোলামি করে করে তারা দুনিয়ার সফর শেষ করে পরকালে পাড়ি দিবে। যারা দুনিয়াতে সৎ কাজ করবে, আমি আল্লাহর গোলামি করবে, ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ আবার সুসংবাদ রেখে দিয়েছি, তাদের জন্য আমি আবার সুসংবাদ দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের পঁচাশি নম্বর সূরা সূরাতুল বুরুজের ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছে, যারা দুনিয়াতে এসে আমি আল্লাহর গোলামি করবে, সৎ কাজ করবে, আমল করবে, ইবাদত করবে, বন্দিগি করবে, ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করেছি, এমন একটা বাগানের ব্যবস্থা করেছি যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হতে থাকে দুধের নহর, যে জান্নাতের তলদেশ দিয়ে দুধের নদী বয়ে যায়, এমন একটা জান্নাত আমি বান্দাদের জন্য তৈরি করে রেখেছি। কোন সমস্ত বান্দা? যেই সমস্ত বান্দারা দুনিয়াতে গিয়ে আমি আল্লাহর ইবাদত বন্দিগি করে, আমি আল্লাহর ইবাদত বন্দিগির মাধ্যমে, গোলামির মাধ্যমে তাদের জীবনটা পরিচালনা করে, সৎ কাজ করে, ভালো কাজ করে, তাদের জন্য আমি আল্লাহ এই সুখময় চিরস্থায়ী জান্নাত রেখে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষের অংশেই বলছেন, যালিকাল ফাউজুল কাবীর, এটাই তো বড় সফলতা। জান্নাত যে ব্যক্তি পেয়ে যাবে এর মতন সফল ব্যক্তি আর কেউ কি আছে? সামনে থেকে কথা বলেন, আর কেউ কি আছে? জান্নাত যে ব্যক্তি পেয়ে গেল সেই আসলেই সফল কাম, ঠিক কিনা? জান্নাত যে পেয়ে গেল সেই আসলেই সফল কাম। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য হায়াত দিয়ে দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। কিন্তু আমরা আজ আল্লাহর দাসত্ব, আল্লাহর বন্দিগি বাদ দিয়ে আল্লাহর নাফরমানের কাজে লিপ্ত হয়ে গিয়েছি। আপনার আমার জীবনে নামাজ তো টুকটাক আছে, কিন্তু ইসলাম যে দুনিয়াতে প্রতিষ্ঠিত করতে হবে, দিন প্রতিষ্ঠিত করতে হবে, এই জায়গায় আপনার আমার অবদান একেবারেই জিরো। নামাজ আপনার উপরে যেমন ফরজ, রোজা আপনার উপরে যেমন ফরজ, ইসলামী আন্দোলন করা আপনার উপরে তেমনই ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা ঠিক তেমনই আপনার উপরে ফরজ। নামাজ তো আমরা টুকটাক পড়ি, কিন্তু এই বেলায় নেই একেবারে, কারণ আমাদের ভিতরে ভয়। কিসের ভয়? দিন প্রতিষ্ঠা করতে গিয়ে, দিন প্রতিষ্ঠার আন্দোলনে গিয়ে যদি সামনের থেকে বাতিলরা গুলি করে, সামনের থেকে বাতিলরা যদি গুলি করে, এই ভয়।